নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল সংস্কৃতি রক্ষক you YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে পুরুলিয়া সাংস্কৃতিক অংশ কাড়া লড়াই ও কাড়া লড়াইয়ের সরাসরি দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো কেন্দা থানার অন্তর্গত নেগুড়িয়া গ্রামের প্রশান্ত মাহাতো শরৎচন্দ্র মাহাতোর কাছ থেকে কিভাবে কাড়াটি ও মোষটি নিয়ে যাচ্ছে সেই ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, আজকে পৌঁছে গেছি সুড়িগোড়া গ্রামের শরৎচন্দ্র মাহাতোর কাড়ার কাছে। সেখানে সে কাড়াটি বিক্রি করছে এবং তার মুখ থেকে যে শুনে নিন কাড়াটি কাকে বিক্রি করছে। হ্যাঁ, কাড়াটা আপনি কাকে বিক্রি করলেন, কোথায়?
নেগুড়িয়া।
নেগুড়িয়া কার প্রশান্ত মাহাতো নাকি?
প্রশান্ত মাহাতো।
ও ঠিক আছে, কাড়াটা কোথায় কত বিক্রি করলে?
এক লাখ তিরিশ।
ও ঠিক আছে, তাহলে আজকে কাড়াটা দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আজকে তাহলে প্রশান্ত মাহাতো নিয়ে যাচ্ছে, দেখতে থাকুন।
ওই যে দূরের পাহাড়ে আমার ছাতি কাহা গেলি রে, ওই যে দূরের পাহাড়ে আমার ছাতি কাহা গেলি রে, তুহি মেরি তুহি মেরি তুহি মেরি যা, তোর লাগে জিন্দেগি মোর ওহ দিলি রে কুরবান। তুহি মেরি তুহি মেরি তুহি মেরি যা, তোর লাগে জিন্দেগি মোর ওহ দিলি রে কুরবান। ওই যে দূরে পাহাড়ে।